আমরা এইমাত্র প্রবেশ করলাম, ওপরটা গিয়ে দেখব কত সুন্দর। তো বন্ধুগণ, আজকে আমরা চলে যাচ্ছি গৌড়, যেটা নাকি মালদা জেলাতে অবস্থিত। এবং এই গৌড় অঞ্চল একসময় বাংলার রাজধানী ছিল এবং সেখান থেকেই বাংলা শাসন করত। তাই সেই ঐতিহাসিক রাজধানী আমরা দেখতে চলেছি। চলো, আর আজকে আমি এসেছি এবং আমার সঙ্গে আমার মাকে নিয়ে এসেছি সেই বাংলার প্রাচীন রাজধানী ঘুরবার জন্যে। সেটা রাজধানী বলা যেতে পারে। আর এই কথা বলতে বলতে একটা জিনিস বলতে তো ভুলেই গেছি, আমরা চলে আসছি এখন মালদা টাউন স্টেশন থেকে। এই টোটোতে আছি। এখান থেকে ভাড়া নিল পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ দুইজনের একশো টাকা ভাড়া নেবে। তোমরা যদি কোনো দিন আসো এই গৌড় ঘুরতে, তাহলে মালদা টাউন থেকে টোটোতে করে চলে আসতে হবে, কারণ সেখানে বাস যায় না, বাস পাওয়া যায় না। আর একটা কথা, গৌড় একটা স্টেশন আছে, লোকাল স্টেশন, সেখানে অতটা গাড়ি পাওয়া যায় না, তাই আমরা টাউন স্টেশন থেকে চলে আসলাম। বর্তমানে আমরা এখন আছি গৌড় রোডে। এটা রোডের নাম হচ্ছে গৌড় রোড। এটা সোজা গেলে বাংলাদেশের বর্ডার পেয়ে যাবে। তো চলো তোমাদের সঙ্গে সেখানে গিয়ে কথা হচ্ছে। তো আমরা প্রবেশ করেছি দাখিল দরওয়াজা। এটা গৌড়ের একটা ঐতিহাসিক, বাংলার এক ঐতিহাসিক স্মৃতি। এখানে দেখতে পাচ্ছ দুইটা সমাধি আছে, দুইজনের দুইটা সমাধি। আর এখানে বলেছে যে সমাধির উপরে উঠবেন না। অ্যাকচুয়ালি উঠতে মানে ওঠা ঠিক নয়। এই সমাধির ব্যাপারে এখানে একটা দাদা আমাকে বলল, এই দুইটা দুজনের স্বামী স্ত্রীর সমাধি, মানে I mean স্বামী স্ত্রীর কবর। কথাটা কতটা সত্যি আমার সেটা জানা নেই, তবে তোমাদের কারো জানা থাকলে জানিয়ে দিবা। চলো এবার আমরা ওইটা ওই দিকটাতে যাই, তোমাদের সঙ্গে কিছু কথাও আছে বলার। ওই দেখো আমার মা একা একাই চলে যাচ্ছে। এইবার আমরা সেই জায়গায় প্রবেশ করলাম। হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি মালদার গৌড়, এই দাখিল দরওয়াজা। এই দাখিল দরওয়াজা এক পুরানো ঐতিহাসিক স্মৃতি। সেটা তৈরি হয়েছিল চোদ্দোশো পঁচিশ সালে তৈরি হয়েছিল। সেটা নির্মাণ করেছিল নাসিরউদ্দিন মোহাম্মদ। আজ সেটা অনেক পুরনো হয়ে গেছে, সেটা তোমাদেরকে আজকে দেখাবো। চলো, এটা আছে মালদার গৌড় অঞ্চলে।
তার চারিদিকটা সুন্দর সুন্দর গাছ লাগিয়ে সাজিয়ে রাখানো হয়েছে। হ্যাঁ, দেওয়ালগুলো প্রায় ধ্বংসের পথের দিকে মনে হয়, সব ইটগুলো ছুটে ছুটে গেছে। এই দেখো পিছন দিকটাতে এটা নদী, নদী না তবে একটা নালা।
দেখো ইটগুলো কেমনভাবে ছুটেছে, একটা ডিজাইনের মতো হয়ে গেছে।
দেখো অনেক ভেঙে গেছে, ছোট ছোট ইটগুলো সব শেষ হয়ে গেছে। চোদ্দোশো পঁচিশের তৈরি। উত্তর সাইডটা দেখি কেমন আছে। সাজানো তো আছে প্রায় ভালোই মতো, দেওয়ালগুলো অনেক পুরনো। এই হচ্ছে তার ভিতরের অংশগুলো, দেখছো ওই যে একজন ভিডিও করছে, এনারা সবাই আসলো এখন।
চলো আরো কত কি দেখাচ্ছি তোমাদের এই গৌড়ে কত কি আছে।
এখন আমরা এখান থেকে বের হলাম। চলো আরও গৌড়ের মধ্যে আরও কয়েকটা সুন্দর সুন্দর জায়গা আছে ঐতিহাসিক, চলো এখানে। তার আগে চলো একবার তোমাদের এই সমাধির চারদিকটা ঘুরিয়ে দিই, একবার দেখি চারিদিকটা। উপরে তো উঠবো না, ভেতরে ঢোকা যাবে তো? হ্যাঁ বলছে ঢোকা যাবে, চলো। দেখো পাথর দিয়ে একে সাজিয়ে রেখেছে, দেখতে প্রায় ভালোই আছে সমাধি। চলো এবার এখান থেকে কিছুটা দূরে একটা পুরনো গেট আছে, তাদেরই তৈরি, ওইখানে মিল। এই দেখো সেই গেট চলে আসলাম। এর ওই পাশে আছে কদম রসুল মসজিদ, সেখানে চলো।
এই দেখেন কদম রসুল মসজিদ চলে এসেছি।
পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে এই মসজিদ তৈরি হয়েছিল। আর আমরা জানি সেই সময় ভারতে মুঘল সাম্রাজ্য শাসন করত।
এই যে সমাধি, সমাধি মানে কবর, জুতা আছে।
কবরের অবস্থা কি হয়েছে,
ভেঙে চুরে তলিয়ে হয়ে গেছে। বড় বড় রাজাদের। কদম রসুল মসজিদ পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। এটা হচ্ছে গেট। চলো, ফতেখা সমাধি পনেরোশো আটান্ন সাল থেকে সতেরোশো সাত খ্রিস্টাব্দ পর্যন্ত। হ্যাঁ
এটা ফতেখার সমাধি। এইখানে একজন করে বসে থাকে। হ্যাঁ, তো এটা শুধু মনে হয় টাকা নেওয়ার জন্যে, তবে এখানে টাকা দেওয়া আমার মনে হয় ঠিক হবে না। তোমরা কখনো গেলে এটা বাইরে থেকে দেখে নিবে, ভিতরে ঢুকবে না।
হ্যাঁ, কি
এই মৌলানা আমাকে কি বলে ফুং দিয়ে দিল, হ্যাঁ, ভালোর জন্যে কি।
ওয়াসিম,
এই ঘরে নাকি বলছে এটা মোহাম্মদের পায়ের ছাপ, সঠিক কিনা জানি না। এই হচ্ছে তোমার কদম রসুল মসজিদ, সেটাই। এরপরে আমরা চলে যাব সোজা ঐতিহাসিক চমকান মসজিদ, তোমাদের দেখাচ্ছি, চলো।
এই দেখো চমকান মসজিদ।
চিকা বা চমকান মসজিদ, এটা তৈরি হয়েছিল চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। আরও লেখা আছে যে সুলতান হুসেন শাহ চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, মানে তোমার এদিকে ছাব্বিশ বছর, হ্যাঁ প্রায় ছাব্বিশ বছর ইহাকে কারাগার রূপে ব্যবহৃত করেছেন। মানে মানে কারাগার মানে জেলখানা হিসেবে ব্যবহার করত। আর এটা একটা কথা যে চিকা এখানে নামকরণ এসছে, কোনো এক সময় এখানে চামাচিকা নাকি অনেক বসবাস করত, সেখান থেকে চিকা নামকরণটা এসছে।
সময় নেই, চলো ভেতরটা চলো।
হুম, বাহ,
সেই বিশাল আকৃতির ঘর।
ছোট ছোট ইট দিয়ে গেটের সামনে বড় বড় ইট, ইট পাথর। এই হয়েছে চিকা মসজিদ। বাইরের দিকে চলো, চারিদিক।
বলছে এগুলো নাকি নতুন পিলার খাড়ো করেছিল।
হুম, এটা চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল।
হ্যাঁ, এটাকে দেখতে একটু অসাধারণ সৌন্দর্য লাগবে। আগে উপর থেকে দেখে নেব, চলো।
ওপরটা গিয়ে দেখবো, চলো ওপরে, ওপর থেকে কাছ থেকে আরো দেখবো। কত সুন্দর হয়েছে।
চলো ওর পার্শ্বে যাব, তবে ছাদে ওঠা নিষেধ আছে নাকি, পাশ থেকে দেখব।
ছাদে উঠে নিচে নিচের ওই ডিজাইনটা কালো পাথর দিয়ে তৈরি, আর এগুলো ছোট ছোট ইট বা পোড়া মাটি।
অনেকজন এখানে ঘুরতে আসছে পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে। চিকা মসজিদ হলো এবার, তাহলে এবার সব থেকে প্রিয় জিনিসটাতে দেখতে যাব, চলো। এই দেখো ফিরোজ মিনার, খুবই ভালো লাগে এটা দেখতে।
আমরা জানি দিল্লিতে কুতুব মিনার আছে, তো এটা সেই মিনার না, এটা হচ্ছে ফিরোজ মিনার মালদার। এই হচ্ছে তোমার কুতুব মিনার, সরি ফিরোজ মিনার। চলো তোমাদের আজকে এই মিনারের চারিদিকটা ঘুরে দেখাবো। এই মিনারের ফিরোজ মিনারের ওপরে পর্যন্ত মধ্যে দিয়ে সিঁড়ি আছে, মানে জিনা আছে। তবে এখন ভেতরে যাওয়া যায় না, লক করা আছে, সেটা বন্ধ করে রেখেছে। এর চারিদিকটা প্রায় সাজানোই আছে ভালো মতো, ঘুরতে ভালো লাগছে। এর পূর্ব পার্শ্বের দিকে একটা বড় আকারে বটগাছ আছে। মিনার এবং সবারই সঙ্গে সঙ্গে আমিও একটা ভিডিও করলাম আমার সাথে। উপরে উঠা তো বারণ আছে, তাও ভয়ে ভয়ে উঠলাম। তাও দেখলাম যে তালা লক আছে, ভেতরটা সেরকম দেখা গেল না, অন্ধকার হয়ে আছে। চারপাশটা একটু ঘুরছি। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো, আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ও আচ্ছা, এখানে তো ফটোশ্যুট হচ্ছে। শেষবার একবার ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের। বাড়ি যেতে হবে কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে।
এখন বাজে প্রায় তিনটা। এখন অবশেষে আমরা শেষ করছি, বাড়ির দিকে যাচ্ছি আমি আর আমার মা। হ্যাঁ, তো যা হোক, আজকে ভিডিও এখান থেকে ছিল। এগুলো গড়ের পুরনো পুরনো জিনিস। তো চলো আজকের ভিডিও এখান থেকেই। ভিডিওটা কেমন লাগলো আর এই সম্বন্ধে কী কী জানো কমেন্টে জানাবে। ততক্ষণ পরে ভিডিওতে আবার মিলছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। ধন্যবাদ।